তাপস দাদা কোনো কিছুকে বাদ দেয় না। একটা মানুষ ধর্ম, জাতি, বর্ণ, রাজনৈতিক, ভাষা সবকিছুর ঊর্ধ্বে। এটা যে একদিনে বুঝেছি তা নয়, আমার সাথে তো একটা বেশ দীর্ঘ প্রায় 20 বছরের সম্পর্ক, শেষ 5 বছর ওতপ্রোতভাবে যুক্ত আছি। রাজনৈতিক দল করেন, তার পতাকার নিচে তলায় যে বিশ্বনাথ এসে কিছু করে, এরকম কখনো বলে না। সবসময় উদ্বুদ্ধ করার জন্যে। মাধ্যমিকের ছাত্র, উচ্চ মাধ্যমিকের ছাত্র, বিয়ে হয়েছে, কাপল যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদের বিয়ে হলো, সেখানেও আমায় ডেকেছিল। এই মানুষটা কাজ করে যাচ্ছে, ইতিহাস মনে রাখবে। রাজারহাটের যে ইতিহাস বলছিল, what thinks Rajarhat today, the others thinks tomorrow, তাপসদার কাম।
বিশ্ব মাতৃ দিবস, আর সমস্ত মায়েদের যেমন আমরা শুভেচ্ছা জানালাম, আর তার সাথে মায়েদের পক্ষ থেকে বার্তা দিলাম যে সন্তানরা নিরাপদে থাকুক। আর এখানে তাপস চ্যাটার্জি এই এলাকার বিধায়ক, প্রতি বছর এরকম মানুষের পাশে থাকা কোনো লোক কম দেখা যায় যেভাবে তাপসবাবু করেন, এবং সমস্ত বাচ্চাদের কার কি প্রয়োজন, কার অসুস্থতা আছে তার পাশে থাকতে হবে, কে রেজাল্ট ভালো করেছে তার শিক্ষার প্রগতির জন্য পাশে থাকতে হবে এলাকার বিধায়ক হিসেবে। এগুলো শিক্ষণীয়, আমরাও শিখি।
তাপসদা সবসময় অভিনব। 22টা রক্তদানের ব্যবস্থা করা, এই গরমে এত মানুষ এসে রক্ত দিচ্ছে, হ্যাটস অফ তাপসদা। এবং তাপসদা এখানে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে উৎসাহিত করলো সোনার আংটি দিয়ে, অসুস্থ রুগী তার পাশে দাঁড়িয়ে চেক তুলে দিল। এটাই তো মানবিকতা, এটাই তো মানুষ, যেটা আমরা তাপসদার মধ্যে দেখতে পাই।
খুবই ভালো, এই গরমের সময় 2000 ইউনিট রক্ত, not matter of joke, যেটা তাপসদা খুব করছে ভালো।
এবং যে thalassaemia পেশেন্টের অনারে এবং সমস্ত মানুষের আপনাদের 50 বছর।
অনেক মানুষ রক্ত পেয়ে জীবন ফিরে পাবে। অনেক অনেক শুভেচ্ছা।
এগুলো আমরা পরিকল্পনা করে করি। আমরা সকালে ধরুন সকাল বিকেল, সকালে যদি কোনো মধ্যে কম হয় বিকেলে সেটা পোষাবো, এরকমভাবে আমরা টার্গেট নিয়ে করে থাকি। আজকে তো প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও যারা রক্ত দিলেন আসছেন, মানুষ দাঁড়াতে পারছেন। একটা কাছাকাছি টার্গেটে হয়তো আরও 10-15% করতে পারলে আমাদের ভালো হতো, সেটা বিকেলে মেকআপ হবে, আমরা আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবো। বিকেলবেলা আমাদের বড় বড় ক্যাম্পগুলো বিকেলবেলা আছে। আমাদের আজকেও ক্যাম্পগুলোকে বিষয়গুলো করেছি আমরা, যতখানি সম্ভব সেটাকে কমপ্লিট করতে পেরেছি। এর সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আমরা বলি রাজারহাটের মানুষের খোরাক জোগাড় হয়। আর আজকের পর থেকে তাপস চ্যাটার্জি একদম ফোন করে দাঁটে বলবে যে আমি তাপস চ্যাটার্জি বলছি, ব্লাড দরকার, এটা এক্ষুনি রাজারহাটের মানুষ পাবে। এটাই হচ্ছে আমাদের কাছে বিষয়। এছাড়া থ্যালাসেমিয়া বাচ্চা, তাছাড়া একটা বাচ্চা, যে বাচ্চাটার জন্য আমরা কঠিন রোগ হয়েছে, সেই বাচ্চাটাকে আজ স্বাস্থ্যমন্ত্রীর হাত থেকে পিপলস ব্লাড ব্যাংকের চেক একটা তুলে দেওয়া হবে। 1 থেকে 1.5 লক্ষ টাকার একটা চেক বাচ্চাটা চিকিৎসার জন্য। আরও লড়ে যাও তুমি, 2 মাস 4 মাস এই টাকা নিয়ে লড়ে যাও। আমাদের এই কর্মসূচি, আমরা যারা কষ্ট করছি, এই বাচ্চাটাকে, এই শিশুরা যখন হাসবে, বেঁচে থাকবে বাবার আশীর্বাদের মধ্যে, যে একটা জনপ্রতিনিধি শুধু ভোটের সময় হাত জোর করেনি, সে সবসময় মাথা উঁচু করবো, মাথা উঁচু করে কাজ করবো, মাথা নিচু করবো মানুষের জন্য, গরিব মানুষের জন্য, ওই অবহেলিত মানুষের জন্য। এটাই আমাদের জীবনের ইতিহাস, জীবনের বিষয়টাকে থাকবো, এটাই কাজ করা হবে। আজকে এরকম ব্যাপার চলা হবে যে মাদ্রাসা বোর্ড থেকে মুসলিম বাচ্চাটা 9th হয়েছে, তাকে আমি তো বাড়িতে গিয়ে 25,000 টাকা দিয়েছি, সোনার আংটি দিয়েছি, আরও 4টে আংটি এখানে দেবো। আজকেও একটা খুব গরিব ঘরের ছেলে একটা ল্যাপটপ দেবো, বলে কাকু আমার ল্যাপটপ দরকার। স্বাস্থ্যমন্ত্রী অর্থমন্ত্রীর হাত থেকে ল্যাপটপ দিয়ে বলবো রাজারহাট নিউ টাউন যা পারে অন্যরা তা পারে না। হ্যাঁ, Rajarhat New Town, what Rajarhat New Town thinks today, whole Bengal thinks tomorrow. আজকে এখনও তো আমাদের 2000 এবেলা ওবেলা মিলিয়ে এবেলা এখনও ক্যালকুলেশন হয়নি, 700-800 কভার হয়ে গেছে। আমি সব হিসাবটা পাইনি, চলছেও এখনও, অনেকের সেট হয়েছে। সামনে আবার মানে আমাদের বিকেলের টার্গেটটাই বেশি। একটা ক্যাম্প আছে সকাল বিকেল ইত্যাদি আছে। এবার যদি কোনো ক্যাম্পে আমাদের কম বেশি হয়ে থাকে বিকেল আমরা সে ঘাটতি পূরণ করব। এই হচ্ছে পিপলস ব্লাড ব্যাংক, CNCI একটা ব্লাড ব্যাংক, একটা থ্যালাসেমিয়া সোসাইটি একটা এ দিয়েছে। এই তিনটি ব্লাড ব্যাংকে মূলত বেশিরভাগ ক্লায়েন্ট শেয়ারটা পিপলস ব্লাড ব্যাংকের সঙ্গে আমরা মৌ চুক্তি আছে ATM কার্ডের মতো। ATM কার্ডের জন্য আমি যখন খুশি টাকা তুলতে পারেন, রাজারহাটের নিউ টাউনের বিধায়ক যখন খুশি ব্লাড নিতে পারে। এটা একটা চুক্তি আমাদের সামনে আছে। এটা পশ্চিমবঙ্গের বিধানসভাতেও আমাকে বলতে বলেছিল স্পিকার যে কীভাবে এটা সম্ভব, how it possible. আমি বলেছিলাম এরকম চুক্তি করেছে, অনেকে এরকম চুক্তি করেছে। আমাদের লাভলি মৈত্র একজন অভিনেত্রী, সেও বললো আমি তো এরকম করি, আমি করবো, আমি তো জঙ্গিবাদের বিরুদ্ধে উৎসর্গ করছি। এখন গ্রীষ্ম সবসময় রক্তদান নোবেল, এই সময়টা বেশি নোবেল, গরম গ্রীষ্মে মানুষ, স্লোগানটাও দেখুন হানাহানিতে নয়, লিখেছি আমরা হানাহানিতে রক্ত নয়, জীবনদানে রক্ত চাই। মানে হানাহানি করে পৃথিবীতে কোনো ময়ের কাজ হয়নি, জীবন দান করি মানুষের এই জন্যই আমরা রক্ত চাই মানুষের। যখন বললো যুদ্ধ বিরতি, দুই দেশ কথা বলেছে, এটাই আমরা চাই, এই সলিউশনটাই আমরা চাই। কার বা কারা আবার চক্রান্ত করে যুদ্ধের একটা রেস রাখতে চাইছে, এই দুই দেশের মধ্যে চিরকালই একটা সম্পর্ক খারাপ করে কে বা কারা একটা বিষয়গুলো করছে ব্যাপারটাকে রাখা। আমরা ভারতবাসী, পাকিস্তান জঙ্গিবাদ থেকে সরে আসবে এটাই আমরা চাই। পাকিস্তান মানে গোলাম আলী, পাকিস্তান মানে জঙ্গিবাদ না, পাকিস্তান মানে ইমরান খান, পাকিস্তান মানে গোলাম আলী। গোলাম আলীকে কোন হিন্দু করে না, কোন মানে হিন্দু বাড়িতে বিয়ে হলে ওই গোলাম আলীর সানাই শোনে না। এটাই হচ্ছে ব্যাপার। ভারতবর্ষ মানে লতা মঙ্গেশকর, ভারতবর্ষ মানে সচিন তেন্ডুলকর, ভারতবর্ষ মানে মাদার তেরেসা, ভারতবর্ষ মানে স্বামী বিবেকানন্দ। ভারতবর্ষ এবং পাকিস্তান এদের নিয়েই পরিচয়। জঙ্গি নিয়ে কখনো ভারত পাকিস্তানের পরিচয় হতে পারে না। জঙ্গি একটা মানে বিষয়। গোলাম আলীর গান কে শোনেনি? কোন কোন বাঙালি, কোন কোন সারা পৃথিবীর মানুষ গোলাম আলী পাকিস্তানের মানুষ, গোলাম আলী হচ্ছে শ্রদ্ধা করবো। আমরা চাই যুদ্ধ থেমে যাক, শুভবুদ্ধির উদয় হোক, চিরকালের জন্য জঙ্গিবাদ বিষয়গুলো করুক। অ্যাকচুয়াল যুদ্ধ কখনো সলিউশন না। যুদ্ধ গরিব মানুষের মধ্যে ট্যাক্সেশন চাপায় নানা কারণে, যে মিসাইল বা করছি ভালো লাগছে মিসাইল দিয়ে ফাটিয়ে দিচ্ছি, যে এক একটা মিসাইলের যা খরচা, সেই খরচা কিন্তু আমাদের অর্থনীতিতেই চাপ পড়বে, বিষয়টাকে করবে। এমনকি আমি শুনলাম পাকিস্তান IMF থেকে ঋণ নিয়ে অস্ত্র কিনছে। বুঝে দেখুন, ঋণ কি কেউ এতে দেয়? ঋণ কি কেউ দেয়? যেমন নেশা করে কেউ বাড়ি বিক্রি করে দেয়, এই অবস্থা হয়ে যায়। এটা আমরা চাই না। দেশটা দেশের মতো থাকুক, দেশটা আমাদের কাছে বিষয়। কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু ভাববো? কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বন্ধু ভাববো না? ভাববো না। গোলাম আলীর গান কোন হিন্দুর বাড়িতে নেই? কোন হিন্দুর বাড়িতে গোলাম আলীর গান নেই? আর কোন মুসলিম বাড়িতে লতা মঙ্গেশকরের গানের ক্যাসেট নেই?
গানের ক্যাসেট নিয়ে লতা মঙ্গেশকর আর গোলাম আলীকে দিয়েই ভারতের পরিচয় হোক, জঙ্গিবাদকে নিয়ে নয়। আমাকে যদি একটা প্রধানমন্ত্রী পিস্তল দেয়, দিয়ে বলে তুমি 100 কোটি মানুষের মুখে তুমি একজন, তোমাকে পাকিস্তানে ঢুকতে হবে, আমি পাকিস্তানে ঢুকবো। কিন্তু আমাকে যদি প্রধানমন্ত্রী বিজেপির নেতা হিসেবে বলে ভারতের মুসলমানদের তুমি গুলি করো, এটা কখনো আমি করবো না, নিজেকে গুলি করে ফেলবো না যদি পারি, কিন্তু কখনো পারবো না। সম্প্রীতি ভারতবর্ষ হিন্দু মুসলমান আছে, ওই পাকিস্তানেও যারা আছেন তারা পাকিস্তানের মানুষ, ভারতের মানুষ, তখন লড়াই হবে বিষয়। আমরা শুভবুদ্ধির উদয় চাইবো, যুদ্ধ বিরতি হোক চাইবো। যে কজন মানুষ, এই চাওয়াটা এখন খুব কম লিমিটেড মানুষ আছে, আমরা সেই কম মানুষের মধ্যে পড়ি যারা সত্যিকারের শান্তি চাই, তারা চাই শান্তি স্বস্তি মানুষের মুখে থাকুক। একটা ব্ল্যাক আউট হবে সন্ধে, এই সন্ধেবেলা এই চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে, মান্নাদের এ গান না করে ব্ল্যাক আউট হয়ে বাড়িতে বসে থাকবো, এ গান এই চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে, এই গান দিয়ে কত পুরুষ নারীর প্রেম দিয়ে তাদের প্রেমালাপ হয়েছে, কত মানুষের বিষয়টা হয়েছে। তো সুতরাং আজকের সন্ধেবেলা ব্ল্যাক আউটের সন্ধেবেলা না, আজকের সন্ধেবেলা হোক এই চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে। আর এত জ্যোৎস্না হবে যেন সামলে রাখতে হয়। ভারত পাকিস্তান সবাই মিলে বসে, সবাই নেতৃত্বকে বসে নিজেদের মতো করে শান্তি বিরাজ করতে হবে, মানুষগুলোর চোখে তাকাতে হবে। যুদ্ধ থেমে যাক, যুদ্ধ হানাহানি বন্ধ হোক, আলোচনা হোক, আলোচনার মধ্যে দিয়ে পৃথিবীর সমাধান হোক। পৃথিবীর সমস্ত বড় রাষ্ট্র একটা উদ্যোগ নিক যাতে ব্যাপারটাকে না থাকে। অস্ত্র নয় শান্তি চাই, অস্ত্র নয় শিক্ষা চাই, অস্ত্র নয় সম্প্রীতি চাই, অস্ত্র নয় বাচ্চাদের দুধ চাই, অস্ত্র নয় ওষুধ চাই, অস্ত্র নয় মানুষের অধিকার চাই, অস্ত্র নয় গরিব মানুষ বড় লোক হোক, এটা আমরা চাই। এই চাওয়াটাই পৃথিবীর সব থেকে সেরা চাওয়া। এই চাওয়াটাই হচ্ছে পৃথিবীতে মানুষ হয়ে জন্মানোর চাওয়া। মানুষ যখন পৃথিবীতে আমরা হয়েছি, আল্লাহ বা ভগবান মানুষ করেছে, মানুষের মতো মানুষ হতে হবে। ভাবনায় যদি মানুষ না হতে পারি, ধর্মে মানুষ হয়ে লাভ নেই। বলেছেন যে হিন্দুরা ভাবছে ধর্ম এ হচ্ছে, মুসলমানরা ভাবছে তাদের ধর্ম বিষয়গুলো গেছে। বলছে ধর্মের আগুনটা খুলে দিয়ে দিয়ে দেখুন দেশটাই সর্বনাশ হয়ে গেছে। মানুষ বা নেতার পরিচয় হয় সংকটময় মুহূর্তে। দেশ একটা গভীর সংকটে আছে, এই সময় সবাইকে ঠান্ডা মাথায় বিষয়গুলো করতে হবে। সবাইকে বলছি এই ফেসবুকে লেখালেখি বন্ধ করুন। সবাই আমরা ভারত মাতার সন্তান, একসঙ্গে চলবো, এটাই হচ্ছে অঙ্গীকার। আজকে রক্তদান শিবির সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে উৎসর্গ করেছি। এই রক্ত কম মুসলমান ছেলেরা দিচ্ছে, মুসলিম পাড়ার ছেলেরা কত কত রক্ত দিচ্ছে, হিন্দু মুসলমান ছেলেরা সবার রক্তে বিষয়টা। আমরা রক্ত কিনতে গিয়ে বলি একটা মুসলমানের রক্ত দিন, একটা হিন্দুর রক্ত দিন, বলি এ পজিটিভ দিন, বি পজিটিভ দিন, সেটা দাউদ আলীরও হতে পারে, তাপস চ্যাটার্জিরও হতে পারে। এই কাজটাকে আমরা করি।
যেহেতু মানুষের সঙ্গে আবেগের একটা ব্যাপার আছে এবং নেতাজি সংঘ ক্লাব, যেহেতু নেতাজি বলেছিলেন যে তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, কিন্তু এখানে নেতাজি সংঘ ক্লাব করছে মানুষের পাশে দাঁড়ানো, দুটোর মধ্যে তারতম্য আছে। কিন্তু যেহেতু নামের সাথে সঙ্গতি রেখে এই রক্তদান শিবির এবং বহু মানুষ এখানে আজকের এই তাপস কুমার প্রতীক্ষা করে যে রক্ত দিতে আসছে, এটা একটা বড় ব্যাপার, ভাবা যায় না। আজকের অন্তত ব্যবস্থা যে একসঙ্গে একই জায়গায় প্রায় সহস্রাধিকের উপরে মানুষ সেই তারা রক্ত দিচ্ছে। আমি ধন্যবাদ জানাই তাপসবাবুকে, বড় সংগঠন, ভালো করে করে, এটা মানুষের কাজ।
ওরা তো এই তাপস উপেক্ষা করে রক্ত দিচ্ছে, আপনি বুঝতে পারছেন? উষ্ণতাকে নিজেদের বুকে রেখে শরীর থেকে রক্ত দেওয়া, এর থেকে বড় কাজ কিছু হয় না। মনে রাখবে মানুষ।
অ্যাকচুয়ালি যখন যুদ্ধ লাগলো তখন আমাদের সবাই প্রশ্ন ছিল যে আমরা কি করব, সাধারণ নাগরিকেরা কি করবে।
বিধায়ক মহাশয় মহাশয় আপনারা এসেছেন। মাননীয় বিধায়ক
তাপস চ্যাটার্জি পথ দেখিয়ে বললেন, সাধারণ নাগরিকেরা তাদের সামনে একটাই কাজ, এই যুদ্ধের সময় যারা শহীদ হচ্ছে, আহত হচ্ছে, তাদের জন্য লতা মঙ্গেশকরের একটা গান তারা মনে রাখবে, ও মেরি ওতন কি লোগো জরা আঁখোঁ মে ভর লো পানি, जो শহীদ হুয়ে হ্যায় উনকি যারা ইয়াদ করো কুরবানি।
আমাদের অত্যন্ত প্রিয় রহিমাদি আমাদের মশাই, আবার অনেকেই এই রক্ত আপনারা অনেক বক্তব্য শুনেছেন, জানেন, কিন্তু এই রক্তদান মানে জীবনদান, এটা আমরা সবসময় শুনে থাকি, কিন্তু রক্তদান মানেই জীবনদানের পাশাপাশি একটা পরিবারের অনেক খুশি।
সেই কুরবানিকে ইয়েত করে আজকে সবাই বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতের মাটিকে আরও পবিত্র করে তুলতে চায়, সারা পৃথিবীর মাটিকে নাগরিকেরা পবিত্র করতে চায়।
তাই আজকে পশ্চিমবঙ্গ আলপনা ফাউন্ডেশনের পক্ষ থেকে রক্তদান করছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
রক্তকে কি পরাজয় স্বীকার করা? না, রক্ত দিয়ে সৈনিকদের চলার পথটা লাল গোলাপের মতো চারিদিকে গোলাপের পাপড়ি দিয়ে ভরে যায়।
এতটুকু কথা বলবো যে মাননীয় তাপস চ্যাটার্জী মহাশয় যে কাজ করে, আমরা মনে করি পশ্চিমবঙ্গের অন্য বিধায়ক করতে গেলে আমাদের মদন মিত্র মহাশয় তিনি বলেছেন, আমি সাড়ে মাসে মাননীয় মহাশয়ের মতো কাজ করা অসম্ভব।
আমাদের বুকের রক্তে নওজোয়ানদের রাস্তাটা পাকা হচ্ছে, সিমেন্ট নয়, রক্ত দিয়ে সৈনিকদের আমরা স্যালুট করি। আজকে সেনারা আছে সেই জন্যেই তো আমরা প্রোগ্রাম করতে পারছি।
ভাবে দেখেই পশ্চিমবঙ্গ আলপনা ফাউন্ডেশনের পক্ষ থেকে তা সেরার সেরা বিধায়ক সম্মাননা দিয়েছিলাম এবং বলেছিলাম।
সেনারা যদি না থাকতো তাহলে এখানেও তো কোনো মিসাইল এসে পড়তো। সেনারা আছে বলেই আমাদের দরিয়া এখনো চলছে, মাঝি চলছে।
এ তো বড় কিছু নেই। তাপস চ্যাটার্জি, তাপস চ্যাটার্জি অনেক নেতা অনেক নেত্রী আমি তাদের কাছে দেখেছি এবং তাপসবাবু আসাতে বিশেষ করে আমাদের দলের হাওড়ায় একদম এত ভালো কাজ করেছে দেখার মতো। এটা বিরাট ভালো মানুষ তাপস চ্যাটার্জি, আমার কাছে একটা গর্বের। এবং সেই মানুষ সবসময় সবার জন্য, নিজের জন্য ভাবেনি। এবং আমি ওনার সাথে প্রায় 30 বছর 40 বছর আছি, যে আমি অন্য ও অন্য, কিন্তু ভালোবাসা খুব ভালো কাজ করেন, ভীষণ খুব ভালো লোক। আমি মনে করি যে এরম যদি কিছু আরও ভালো মানুষ থাকতো না, তাহলে কিন্তু আমাদের দল আরও আরও অপর হতে পারত। রক্ত দিচ্ছে তাতে চেয়ে বড় কিছু না। গত সপ্তাহে না, গত মাসে আমি একটা চিঠি দিয়েছি প্রাইম মিনিস্টারকে, যে যারা ইচ্ছায় ডাক্তার দল দিচ্ছে, ইচ্ছা করে যারা রক্ত দিচ্ছে, তাদের সম্মান দিতে হবে, কোন রকম না। ভারতবর্ষ থেকে আপনাদের দিতে হবে। যদি 30 বার হয়, 30 বারের সময় তাকে সম্মান জানাতে হবে। এটা আমার খুব ইচ্ছা। সারা হাওড়া বলে না, কলকাতা, বেঙ্গল, ইন্ডিয়া সব আমি ঘুরি। আমার জীবনে একটা এমন ক্ষতি হয়েছিল, আমি খেলছি মোহনবাগানে, তখন সব বাচ্চা ছেলে হয়েই চলছে, লোকে বলছে প্রসূনদা বড় প্লেয়ার অমুক তমুক, কিন্তু আমার বন্ধুর স্ত্রী অসুবিধা পড়েছিল, রক্ত চেয়েছিল, এই রক্তটা কিন্তু আমি দিতে পারিনি, ও মারা গেছে, আমার বন্ধুর স্ত্রী। সেই থেকে আমি না রক্তের যেখানে যাই, আমি হাওড়াতে তো হয়, সব জায়গায় হয়, কিন্তু আমি যেখানে যাই আমি বলি দরকার নেই, আমার তো রক্ত নেবে না কেউ, বুড়ো হয়ে গেছি, কিন্তু এটা করতে পারি যে তোমাদের ভাই শুভেচ্ছা জানাবো, সব ভালোবাসা জানাবো। ভীষণ ভালো তাপসবাবু, একটা অন্য মাত্রা। তাপসবাবু, তাপস চ্যাটার্জি এমন একটা লোক না, মানুষকে নিয়ে রয়েছে, সবাইকে ভালো করছে। এইসব গ্রামগুলো আমি এতদিন এদের সাথে আছি, ওইখানে জঙ্গল পড়ে থাকতো, জঙ্গল এখানে। সেই জন্য তাপস অবশ্যই একটা বিশিষ্ট মানুষ, আমাদের দলের একটা গর্বের মানুষ আমি মনতে করতে পারি। এবং ও সব ভালো মানুষ, ভালোর সাথে কাজ করে, কোনো ডিসিপ্লিন নেই, কোনো চেঁচামেচি নেই, এত ভালো লোক। আমাকে বলেছিল আমি অনেক দূর থেকে আসছি, কারণ আমার জায়গার লোকরাও তো রক্ত করা হচ্ছে। সেই জন্যে তাপস চ্যাটার্জি দীর্ঘায়ু হোক, ভালোভাবে চলুক জীবনে। এই একটা মানুষ সঙ্গে আছে বলে আমাদের ভাইয়েরা সবাই সঙ্গে আছে। এমন একটা লোক নিজে বেঁচে যেতে পারে, এমন একটা লোক নিজের টাকা নেই, একটা কারো দরকার তাকে দিয়ে দেয় না। ভীষণ ভালো লাগে আমার ওকে। ওর সাথে আজ থেকে তুই ভাব না, তোরা তখন জন্ম দিসনি, আমি বলছি সেই সময় থেকে আমি এখানে আছি। ভালো, আমি তৃণমূল ও সিপিএম।